চন্দনা দেবীর দুই বৌমা একেবারে দুই প্রকৃতির, অর্থাৎ তার বড় বৌমা রিয়া খুবই শহুরে ধরনের মেয়ে আর ছোট বৌমা শালিনী মালতীপুর গ্রাম থেকে শহরের বউ হয়ে আসে। তাই তার কথাবার্তা, আদব কায়দা সবকিছুতেই গ্রামের ব্যাপার স্যাপার ফুটে ওঠে। আর একদিন চন্দনা দেবী তার ছোট বোন বিপাশা দেবী ও তার পরিবারকে নিমন্ত্রণ করে খাওয়াবে বলে ঠিক করে। মায়ের কাছে শুনেছি মায়ের বোন আর তার পরিবার নাকি অনেক বড় লোক, তাই যদি আমি ওনাদেরকে নিমন্ত্রণ করে ভালো মন্দ খাওয়াতে পারি তাহলে আমাকে নিশ্চয়ই অনেক ভালো ভালো উপহার দেবে। আর আমি তো অনেক মডার্ন, সেই জন্য আমি যা আয়োজন করব বিপাশা মাসি তাই পছন্দ করবে। এই ভেবে রিয়া ভীষণ পরিমাণে আনন্দিত হয়। আর অন্যদিকে চন্দনা দেবী বিভিন্ন ধরনের লিস্ট তৈরি করার পর তার দুই বৌমাকে নিজের কাছে ডাকে। বৌমা, তোমরা দুজনে আমার বাড়ির নতুন বউ, সুতরাং তোমরা দুজনে সুন্দর সুন্দর রান্নার আয়োজন করবে। আমার বোন আর বোনের পরিবারের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে। না মা, আপনি একদম চিন্তা করবেন না। আমি আমার মায়ের কাছ থেকে খুব সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে কচু, পুঁইশাক পাতা বাটা, তার সাথে মাটির উনুনে খাসির মাংস রান্না করে শিখেছি। তাই আজকে আমি আমার মাসি শাশুড়িকে ওরকম গ্রামের খাবারই রান্না করে খাওয়াবো। আর বাজার থেকে কি কি জিনিসপত্র লাগবে আমি সবকিছুর একটা লিস্ট তৈরি করে নিয়েছি। বাহ, তাহলে তো ভালোই। আমিও একটা আলাদা করে লিস্ট তৈরি করেছি, কারণ আমার বোন কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। তাই আমি আমার সেই লিস্ট তোমাকে দিয়ে দেব, তুমি সেই লিস্ট অনুযায়ী আমাকে মিষ্টি নিয়ে এসে দিও। শাশুড়ি মা এভাবে ছোট বৌমার সঙ্গে বিভিন্ন রকম খাবার দাবার নিয়ে আলোচনা করে, আর যা দেখে রিয়ার মোটেই ভালো লাগে না, কারণ তার চিন্তা ভাবনা একেবারে অন্য ধরনের। কি ব্যাপার বড় বৌমা, তুমি কিছু বলছো না কেন? আমি আবার কি বলবো, আমি মাসি শাশুড়ি মাকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি, আর সেখানে বাজারে গিয়ে লিস্ট ধরে বাজার করে নিয়ে আসবো নাকি? এখন সবকিছু অনলাইনে অ্যাভেলেবেল, তাই আমি এখনই ফোন বের করব আর আমার যা দরকার আমি ফোনে অর্ডার দিয়ে দেব, তারপর নিজের পছন্দ মতো রান্না বান্না করব। সে কি দিদি, ওরকম কাঁচা আনাজ, আলু, পেঁয়াজ, পটল, ঝিঙে, মাছ মাংস অনলাইনে পাওয়া যায়? চুপ করো তো, তোমার এরকম গাইয়া কথাবার্তা তুমি নিজের কাছেই রাখো। আমার আলু পটল ঝিঙে এসব কিছুর দরকার নেই। এই বলে রিয়া নিজের ঘরে চলে যায়, আর সে অনলাইনে দামি দামি পাউরুটি, cheese, paneer, chicken, mayonnaise, pizza, bread, French fry, burger ইত্যাদি অনেক অনেক খাবার অর্ডার করে। আর অন্যদিকে শালিনী বাজারে গিয়ে অতিথিদের খাওয়ানোর জন্য সুন্দর করে বাজার করে নিয়ে আসে। ছোটবেলায় যখন গ্রামের বাড়িতে অতিথি আসতো তখন মা বাড়িঘর একেবারে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে সুন্দর সেন্ট ছড়িয়ে রাখতো, অতিথি আসলে তাদের মন ভালো হয়ে যাবে বলে। সেই জন্য আজকে আমি আমার শ্বশুরবাড়ি ভালো করে পরিষ্কার করব, তারপর রান্না বান্না করব।
এই বলে শালিনী তার গ্রামের নিয়ম মতো সারা বাড়ি সার্ফের জল দিয়ে পরিষ্কার করতে শুরু করে। আর সে যখন এরকম ভাবে বাড়িঘর জল দিয়ে পরিষ্কার করে, ঠিক তখনই রিয়ার অনলাইনে অর্ডার করা জিনিসপত্র এসে পৌঁছায়। আর রিয়া যখন নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে তখনই সে পা পিছলে পড়ে যায়। ওরে বাবারে, আমার কোমরটা একেবারে ভেঙে গেল। এরকম সারা বাড়িতে কে জল ঢেলে রেখেছে? এই তো সকালবেলা বিমলাদি বাড়িঘর পরিষ্কার করে গেল। উফ বাবারে, আমার কোমরটা মনে হচ্ছে ভেঙেই গেল। তুমি চিন্তা করো না দিদি, আমি গ্রাম থেকে আসার সময় এমন একটা তেল নিয়ে এসেছি যেটা দিয়ে তোমার কোমর মালিশ করে দিলে সব ব্যথা একেবারে গায়েব হয়ে যাবে। আর তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি সার্ফ জল দিয়ে বাড়িঘর ভালো করে পরিষ্কার করছিলাম, আর সেই জলে পা পিছলে তুমি পড়ে গেছো। চুপ করো তো, একদম ফালতু কথা বলবে না। তুমি সারা বাড়িতে এমন ভাবে জল ঢেলে রেখেছো যে অতিথিরা আসলে এমনিতেই পা পিছলে পড়ে যাবে, তারপর আর তুমি ওনাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াতেও পারবে না। এই বলে রিয়া কোনো মতেই খোঁড়াতে খোঁড়াতে দরজার কাছে যায় আর অনলাইনে অর্ডার করা জিনিসপত্রগুলো নিয়ে নেয়। অন্যদিকে শালিনীর বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেলে সে রান্নাঘরে রান্না করতে চলে যায়। সে মাছের মাথা দিয়ে ডাল, পুঁইশাক বাটা, কচু শাক দিয়ে চিংড়ি মাছ ইত্যাদি রান্নাবান্না করতে থাকে। যাক বাবা, আমার সব রান্নাবান্না হয়ে গেল। এবার আমি মাটির উনুনে খাসির মাংস চাপিয়ে দেব, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। এই বলে সে যখন রান্নাঘরে মাটির উনুন ধরিয়ে রান্নাবান্না করে তখন রান্নাঘর একেবারে ধোঁয়ায় ভরে ওঠে। আর এমন সময় রিয়া রান্নাঘরে আসে, কারণ সে এখন অতিথিদের জন্য ভালো ভালো মডার্ন খাবার তৈরি করবে। কিন্তু মাটির উনুনের ধোঁয়াতে রিয়া ভীষণ পরিমাণে কাশতে শুরু করে। ওরে বাবারে বাবা, তুমি মনে হচ্ছে আমাদেরকে মেরেই ফেলবে। এরকম মাটির উনুন জ্বালিয়ে রান্নাঘর কখনো কেউ ধোয়াতে ভরিয়ে তোলে? যাও, তুমি এখনই রান্নাঘর থেকে বেরিয়ে যাও, কারণ আমি এখন রান্নাবান্না করব। একটু পরেই মাসি শাশুড়ি চলে আসবে, তারপর আমি আর কিছু রান্না করতে পারবো না। তুমি রান্না করতে পারবে না কেন দিদি? আমি তো একটা কোনায় মাটির উনুনে খাসির মাংস রান্না করছি, তুমি বরঞ্চ অন্যদিকে রান্না করো। এই শুনে রিয়ার কিছু করার থাকে না। আর আজকে সে মনে মনে ঠিক করে আজকে সে এয়ার ফ্রায়ার ব্যবহার করে ফিশ অ্যান্ড চিপস, তার সাথে burger, French fry, chicken wings এবং কাস্টার্ড রান্না করবে। আর এই ভেবে রিয়া নিজের মতো রান্নাবান্না করে নেয়। দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর অতিথিরা চলে আসার সময় হয়ে আসে। আমি বরঞ্চ শপিং মলে যাই আর সেখান থেকে মাসি শাশুড়ি আর ওনার পরিবারের জন্য দামি দামি শপিং করে নিয়ে আসি, কারণ ওনারা যখন নিমন্ত্রণ খেতে আসবে তখন যদি আমি দামি দামি উপহার দিই তাহলে ওনারা কিন্তু খুব খুশি হবে। এই ভেবে রিয়া কাউকে কিছু না জানিয়ে একটা বড় শপিং মলে চলে যায় আর সেখানে গিয়ে অতিথিদের জন্য দামি দামি জামা কাপড় কিনতে শুরু করে আর সেই সাথে অনেক অনেক টাকা ব্যয় করে দামি দামি চকলেটও কিনে নেয়। আর এদিকে আমি বরঞ্চ সবার জন্য একটু ক্ষীরের পায়েস রান্না করি, কারণ এত কিছু খাওয়ার পর হাতে তৈরি মিষ্টি খেলে নিমন্ত্রিতদের মন খুশি হয়ে যাবে। আর মা তো আমাকে দোকান থেকে রসগোল্লা আনতে বলেছিল, কিন্তু আমি তো মিষ্টি হাতেই বানাবো। এই ভেবে শালিনী গ্রামের ময়রাদের মতোই ঘরে মিষ্টি বানাতে শুরু করে দেয়। আর অন্যদিকে শহুরে রিয়া সারা শপিং মল ধরে শপিং করে।
এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর সন্ধ্যা হতে না হতেই দুই বৌমা সুন্দর করে তৈরি হয়ে নেয়। ছোট বৌমা ভালো করে শাড়ি পরে মাথায় ঘোমটা টানে আর অন্যদিকে বড় বৌমা জিন্স এবং টপ পরে। ঠিক এমন সময় তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে আর রিয়া যখন দরজা খুলতে যাবে তখন, বড় বৌমা তুমি দাঁড়াও, তুমি দরজা খুলবে না, কারণ তুমি বাড়ির বউ হয়ে এমন জামা কাপড় পরেছো, এরকম অবস্থায় আত্মীয়রা তোমাকে দেখলে আমার নিন্দা হবে, তাই ছোট বৌমা গিয়ে দরজা খুলে দাও তুমি। শাশুড়ি মা এমন কথা বললে রিয়া খুবই রেগে যায়, তাই সে তখনই তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আর এমন সময় শালিনী কোনো রকমে ঝগড়া থামিয়ে দরজা খোলে আর দরজার ওপারে তাদের নিমন্ত্রিত অতিথি অর্থাৎ সুতপা দেবী, তার স্বামী বিকাশবাবু এবং তাদের দুই ছেলে মেয়ে পীযূষ এবং তানিয়া দাঁড়িয়ে থাকে। দিদি, তোমার দুই ছেলের বিয়ে হওয়ার পর তোমার দুই বৌমা আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবে আমরা তো ভাবতেই পারিনি। তোমাদের নিমন্ত্রণ পেয়ে আমরা কিন্তু খুব খুশি হয়েছি। আমি তোমার দুই বৌমার জন্য সুন্দর সুন্দর শাড়ি, গহনা, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছি। ওয়াও, আপনি আমার জন্য ডায়মন্ডের নেকলেস নিয়ে এসেছেন, আমি ভীষণ খুশি হয়েছি। আমি বরাবর এরকম একটা নেকলেস পছন্দ করতাম, কিন্তু আমি আমার বরকে অনেকবার কিনে দিতে বললেও ও কখনো কিনে দেয়নি। এই বলে রিয়া অতিথিদের হাত থেকে সব উপহার নিয়ে নেয়। কিন্তু সুতপা দেবী যখন শালিনীকে উপহার দিতে যায় তখন, না আসলে আমার কোনো উপহার লাগবে না, আমরা আপনাকে নিমন্ত্রণ করেছি আর আপনি খুশি হয়ে এসেছেন, এটাই আমাদের কাছে অনেক বড় উপহার। আর এরকম দামি দামি উপহার আমি নিতে অভ্যস্ত নই, আপনি কিছু মনে করবেন না মাসি। এই কথা বলে শালিনী সুতপা দেবী এবং তার পরিবারের কোনো উপহার নেয় না, তাই তারা মনে মনে খুবই খুশি হয়। অন্যদিকে রিয়ার এরকম লোভী ব্যবহার দেখে তারা খুবই অবাক হয়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর দুই বৌমা যখন খাবার টেবিলে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করে তখন, আমি আপনাদের জন্য আমার গ্রাম থেকে কুমোরের তৈরি একেবারে খাঁটি মাটির থালা, বাটি, গ্লাস আনিয়েছি। এই বলে শালিনী সবার সামনে ওরকম মাটির থালা, বাটি, গ্লাস পেতে দেয় আর তাতেই বিভিন্ন রকমের গ্রাম্য রান্না পরিবেশন করে। অন্যদিকে ছোট জায়ের এরকম কীর্তি দেখে বড় বৌমা কিছুতেই নিজের হাসি থামিয়ে রাখতে পারে না। এ বাবা, লোকজনকে নিমন্ত্রণ করে এরকম মাটির থালাতে কেউ খেতে দেয়? আমি আপনাদের জন্য কাগজের থালা, বাটি, গ্লাসের ব্যবস্থা করেছি, কারণ আমাদের শহরে সবসময় বলা হচ্ছে কাগজের জিনিসপত্র ব্যবহার করতে, যা আমাদের শহরের এনভায়রনমেন্টে ক্ষতি করতে পারবে না। তাই আপনারা কাগজের থালাই খাবেন, তারপর সেগুলো ফেলে দেবেন। রিয়া এই কথা বলে সবাইকে কাগজের প্লেটে ওরকম তেল ছাড়া, ঝাল ছাড়া শুকনো ফিশ ফ্রাই এবং বিভিন্ন ধরনের খাবার দাবার পরিবেশন করে। আর এরকম শুকনো শুকনো খাবার দেখে সুতপা দেবী এবং তার পরিবারের মোটেই ভালো লাগে না, কারণ তারা খাঁটি বাঙালি আর তারা বাঙালি খাবার দাবার খেতে অভ্যস্ত। কিন্তু ছোট বৌমা তাদের পাতে খাসির মাংস থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাঙালি খাবার পরিবেশন করে। বাহ ছোট বৌমা, তুমি তো বেশ ভালো ভালো খাবার রান্না করেছো।
আসলে আমরা অনেক দিন এত ভালো বাঙালি খাবার খাই না। আমার ছেলেমেয়েরা বাইরে বিদেশে চাকরি করে আর আমরাও ওদের সঙ্গে ঘুরে বেড়াই, তাই যখন বাঙালি খাবার পাই তখন নিজেদেরকে ধন্য বলে মনে হয়। সে কি, আমি ভাবলাম আপনারা বিদেশে ট্রাভেল করেন তাই আপনারা ওয়েস্টার্ন খেতে বেশি পছন্দ করেন, কিন্তু আপনারা শেষ পর্যন্ত এই গাইয়া মেয়েটার হাতে রান্না করা খাবার খাবেন। সত্যি আপনাদের চয়েস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। রিয়া এভাবে বড় বড় কথা বললে তার কোনো কথাতেই কেউ পাত্তা দেয় না, কারণ এমন সময় সকলেই শালিনীর হাতে রান্না করা খাবার চেটে পুটে খেতে ব্যস্ত থাকে। আর কিছুক্ষণ পরেই রিয়া নিজের ঘর থেকে সবার জন্য দামি দামি উপহার নিয়ে চলে আসে। এবার আমি যদি এই উপহারগুলো অতিথিদের দিই তাহলে ওনারা নিশ্চয়ই খুবই অবাক হবে আর আমার প্রশংসা করবে। এই বলে রিয়া বাড়ির অতিথিদের দামি দামি রিটার্ন গিফট দিতে শুরু করে, কিন্তু সুতপা দেবী ব্যাপারটা মোটেই পছন্দ করে না। অন্যদিকে শালিনী এমন সময় রান্নাঘর থেকে তাদের জন্য ক্ষীরের পায়েস নিয়ে আসে। আমাদের ঘরে যখনই আমরা কাউকে নিমন্ত্রণ করতাম তখনই তাদেরকে মিষ্টি খাইয়ে বাড়ি পাঠাতাম, কারণ মিষ্টি মুখ করলে সম্পর্ক মিষ্টি থাকে। তাই আপনারা আমার হাতের মিষ্টি খেয়ে নিন, তারপর বাড়িতে ফিরবেন। দেখো বড় বৌমা, আমরা তোমাদের ডাকে নিমন্ত্রণ খেতে এসেছি বলে তুমি আমাদের সঙ্গে যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারো না, কারণ আমরাও তোমার মতো শহুরে, কিন্তু তাই বলে সবসময় শো অফ করব এটা ভালো নয়। আর শালিনী বৌমা যতই গ্রাম্য হোক না কেন ওর মধ্যে একটা আত্মস্থ ব্যাপার আছে। দাও ছোট বৌমা, আমরা তোমার হাতের ক্ষীর খাওয়ার পরেই এখান থেকে যাব। এই বলে সুতপা দেবী এবং তার পরিবার শালিনীর তৈরি করা ক্ষীর খেয়ে নেয়। আর বাড়ি যাওয়ার সময় সুতপা দেবী তার ব্যাগ থেকে একটা সোনার বাটি এবং সোনার চামচ বের করে, কারণ তার শালিনীর হাতে রান্নাবান্না খেয়ে খুবই পছন্দ হয়েছে। তাই সে শালিনীকে ওরকম সোনার বাটি এবং সোনার চামচ উপহার দেয়। কিন্তু যা দেখে রিয়া কিছুতেই সহ্য করতে পারে না। কিন্তু রিয়া এখন কিছু বলতেও পারে না। অন্যদিকে শালিনীকে তার শাশুড়ি মা অনুমতি দিলে শালিনী সেই সোনার বাটি এবং সোনার চামচ গ্রহণ করে। আর তারপর থেকে সেই বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার ব্যাপারে শহরের বড় বউ কোনোদিনও ছোট বৌমার সঙ্গে কোনো রকম প্রতিযোগিতা করে না। প্রীতি এবং রাহিল দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা বিষ্ণুপুর শিক্ষানিকেতন স্কুলের ক্লাস এইটের স্টুডেন্ট ছিল। প্রীতি এবং রাহুল দুজনেই পড়াশোনাতে খুবই ভালো ছিল, তবে প্রীতির তুলনায় রাহিলের মেধাশক্তি অনেক বেশি ছিল। পরীক্ষাতেও সে সবসময় প্রীতির তুলনায় অনেক বেশি নম্বর পেত। প্রীতি একজন হিন্দু সম্প্রদায়ের মেয়ে ছিল, অন্যদিকে রাহিল ছিল মুসলিম ঘরের ছেলে। কিন্তু তবুও তাদের মধ্যে বন্ধুত্ব খুবই অটুট ছিল। পড়াশোনার ক্ষেত্রে রাহিল সবসময় প্রীতিকে সাহায্য করত। প্রীতির পরিবারের অর্থনৈতিক অবস্থা খুবই স্বাচ্ছন্দ্যময় ছিল। প্রীতির বাবা সরকারি চাকরি করত, আর অন্যদিকে তার মা মাধবী দেবী প্রীতির স্কুলেরই ভূগোলের শিক্ষিকা ছিল। কিন্তু রাহিলের পারিবারিক অবস্থা ভালো ছিল না। রাহিলের বাবা একজন সামান্য সবজি বিক্রেতা ছিল, কিন্তু তবুও তাদের বন্ধুত্বের বন্ধন খুবই অটুট ছিল।
একদিন প্রীতির মা অর্থাৎ তাদের স্কুলের ভূগোল শিক্ষিকা মাধবী দেবী অষ্টম শ্রেণীর ক্লাস নিতে আসে। রাহিল, তুমি উঠে দাঁড়াও। সবার প্রথমে আমি তোমাকে প্রশ্ন করব। তুমি পাললিক শিলা এবং রূপান্তরিত শিলার মধ্যে পার্থক্য বলো। পাললিক শিলা এবং রূপান্তরিত শিলার পার্থক্যগুলো সবাইকে বুঝিয়ে বলবে। আগের দিন আমি ঠিক যেভাবে বুঝিয়েছি সেইভাবেই বলবে। এই শুনে রাহিল প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে কিছুতেই পড়া বলতে পারে না।
আমি পারবো না ম্যাডাম, আমার এখনো বই কেনা হয়নি, সেই জন্য আমি পড়তে পারিনি।
অজুহাত দেওয়া শুরু হয়ে গেল তাই না? বই কেনা হয়নি তাতে কি হয়েছে? আগের দিন তো তুমি ক্লাস করেছিলে। ক্লাসে আমি কি পড়িয়েছিলাম তোমার কি কিছু মনে নেই? ক্লাস করার সময় কোথায় মন থাকে তোমার?
আমি সত্যি বলছি ম্যাডাম, আমার বই কেনা হয়নি। আপনি আমাকে একদিন সময় দিন, আমি আজকে কারোর বই দেখে লিখে নিয়ে চলে যাব, আর আমি কালকে আপনার সব পড়া করে দেব। কালকে আপনি আমাকে যা প্রশ্ন করবেন আমি তার সব উত্তর দেব।
আমি কালকে প্রশ্ন করব কেন তোমাকে? তুমি টিচার নাকি আমি টিচার? আমাকে কি তোমার কথা শুনে চলতে হবে? আমি এখন প্রশ্ন করেছি, এখনই প্রশ্নের উত্তর দিতে হবে। আর তুমি প্রশ্নের উত্তর দিতে পারোনি, তাই তুমি শাস্তি পাবে। বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো তুমি। মাধবী দেবী রাহিলের কোনো কথা শোনে না। সে রাহিলকে খুবই মারধর করে, সেই সাথে তাকে ক্লাসের বাইরে বের করে দেয়। এই দেখে প্রীতির খুবই কষ্ট হয়। স্কুল ছুটির পর প্রীতি রাহিলকে তার ভূগোল বইটা দিয়ে বলে, রাহিল, এই নে, তুই আমার ভূগোল বইটা নিয়ে যা। আমি জানি তুই এখনো বই কিনতে পারিসনি, আর সেই জন্য তুই আজকে পড়া পারিসনি। আমার মা তোকে কিভাবে মারলো, আমার না মায়ের উপরই খুব রাগ হয়েছে।
পড়া না পারলে তো মার তো খেতেই হয়, এতে ম্যাডামের তো কোনো দোষ নেই। আর আমি তোর বই নিতে পারবো না রে প্রীতি, তোর বই নিয়ে আমি চলে গেলে তুই পড়বি কি করে?
আমি কয়েকদিন না পড়লে তো কিছু হবে না। আমার কাছে তো মায়ের অনেক নোটস আছে, আমার কাছে তো আমার মায়ের বানানো নোটস আছে। তুই কয়েকদিনের জন্য বইটা নিয়ে যা, আর ইম্পর্টেন্ট টপিকগুলো তুই লিখে নিবি। কালকে কিন্তু মায়ের ক্লাস আছে, মা আবার পড়া ধরবে, পড়া না পারলে মা আবার তোকে মারবে। রাহিল প্রীতির কাছ থেকে বই নিয়ে নিজের বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে সে পড়তে বসে পড়ে। অন্যদিকে সন্ধেবেলা প্রীতির মা প্রীতিকে পড়তে বসতে বলে। প্রীতির বিভিন্ন সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার থাকলেও তার মা ভূগোলের শিক্ষিকা হওয়ায় প্রীতি তার মায়ের কাছেই ভূগোল পড়তো। মা, আজকে আমার পড়তে ভালো লাগছে না, আমার না খুব মাথা যন্ত্রণা করছে, আমি কালকে পড়তে বসবো, আজকে আমি ঘুমিয়ে পড়ি প্লিজ। না, একদম না। একটু আগেই তো তুমি টিভি দেখছিলে, আর এখন তোমার মাথা যন্ত্রণা করছে। মাত্র দু মাস পর তোমার পরীক্ষা, আর আমি চাই এবার যেন তুমি ক্লাসে ফার্স্ট হও। তুমি আমার মেয়ে হয়ে ক্লাসে এখনো পর্যন্ত ফার্স্ট হতে পারলে না, এবার তোমাকে ফার্স্ট হতেই হবে। প্রীতির মা জোর করে প্রীতির ব্যাগ থেকে বই নিতে গেলে প্রীতি ভয়ে সত্যি কথা বলে দেয়। মা, আমার কাছে ভূগোল বইটা নেই, আমি আজকে আমার বইটা রাহুলকে দিয়েছি। ওরা খুব গরিব মা, ওর বাবা মা ওকে বই কিনে দিতে পারেনি, আজকে পড়া পারেনি বলে তুমি তো ওকে অনেক মেরেছো। ও যাতে কালকে পড়া করে আসতে পারে সেই জন্য আমি ওকে আমার বইটা দিয়ে দিয়েছি। এই শুনে মাধবী দেবী প্রচন্ড রেগে যায়। সে প্রীতির গালে একটা চড় মেরে বলে, তুমি এত সাহস কোথায় পেলে? তোমাকে আমি বারবার করে বলেছি না তুমি ওই ছেলেটার সঙ্গে বন্ধুত্ব রাখবে না। ওই ছেলেটাকে আমার পছন্দ নয়। ওর সাথে থেকেই তোমার পড়াশোনাটা নষ্ট হচ্ছে। তোমার কাছ থেকে বই নিয়ে, তোমার নোটস নিয়ে ও তোমাকে ইউজ করছে, আর পরীক্ষার সময় তোমার থেকে বেশি নম্বর পাচ্ছে। না মা, আমি রাহিলকে কখনোই আমার নোটস দিইনি। রাহিল তো নিজেই ওর নোটস তৈরি করে। ও খুব ভালো নোটস বানাতে পারে জানো, আর সেই জন্যই তো আমার থেকে অনেক ভালো নম্বর পায়। চুপ কর একদম। সব সময় রাহিল রাহিল রাহিল। ওই রাহিলের সঙ্গে তুমি কোনো বন্ধুত্ব রাখবে না। আজকের পর থেকে আমি যেন কোনোদিনও না শুনি তুমি কোনো রকম ভাবে ওকে হেল্প করেছো। আর বাকিটা আমি কালকে রাহিলের সঙ্গেই বুঝে নেব। পরের দিন মাধবী দেবী রাহিলদের ক্লাসরুমে গিয়ে বলে, তোমরা সবাই শোনো, কালকে প্রীতির ভূগোল বই হারিয়ে গেছে। সরি, আমি ভুল বললাম, প্রীতির ভূগোল বইটা চুরি হয়ে গেছে। প্রীতির বইটা কে নিয়েছো সত্যি করে বলো। প্রীতির বই কার কাছে আছে বলো। আমার বইটা চুরি হয়নি ম্যাডাম, আমি তো কালকে আমার বইটা। তুমি চুপ করো প্রীতি, তুমি কোনো কথা বলবে না। তোমার বই আমি খুঁজে দেব। এই তোমরা বলো, প্রীতির বই কার কাছে আছে? মাধবী ম্যাডামের কথা শুনে রাহিল প্রচন্ড ভয় পেয়ে যায়। সে ভয়ে কোনো কথা বলারই সাহস পায় না। তোমরা কেউ কিছু বলবে না তাই তো? ঠিক আছে, আমি সবার ব্যাগ চেক করব। তবে আমি সবার আগে রাহিলের ব্যাগটাই চেক করব, কারণ আমার সন্দেহ রাহিলই বইটা চুরি করেছে। কারণ কালকে প্রীতি রাহিলের পাশেই বসেছিল। রাহিল, তোমার ব্যাগটা নিয়ে এসো। রাহিল তার ব্যাগটা নিয়ে ম্যাডামের কাছে যায়।
ম্যাডাম, দয়া করে আমাকে মারবেন না, আমি প্রীতির বইটা চুরি করিনি। প্রীতি কালকে আমাকে বইটা দিয়েছিল, আমি সত্যি বলছি ম্যাডাম।
একদম কোনো মিথ্যা কথা বলবে না। কালকে প্রীতি নিজেই আমাকে বলেছে ওর বইটা চুরি হয়ে গেছে। তুমি তো কালকে বললে তোমার বাবা তোমাকে বই কিনে দেয়নি, আর তাই জন্য তুমি প্রীতির বইটা চুরি করে নিলে, তাই তো? আজকে তোমাকে কঠিন শাস্তি দিতেই হবে। ম্যাডাম প্লিজ, আপনি এরকম করবেন না। রাহিলের কোনো দোষ নেই, আপনি সেটা ভালো করেই জানেন। রাহিল আমার বই চুরি করেনি, আপনি ওকে শাস্তি দেবেন না। তুমি বেশি কথা বলবে না প্রীতি। তুমি বেশি কথা বললে এখনই রাহিলকে আমি প্রিন্সিপাল ম্যাডামের কাছে নিয়ে যাব। প্রিন্সিপাল ম্যাডাম এই চুরির অপরাধ কিছুতেই মেনে নেবেন না। এখানে উপস্থিত সকলেই দেখেছে আমি রাহিলের ব্যাগ থেকেই তোমার বইটা বের করেছি, সুতরাং এটা প্রমাণিত রাহুল চোর। এটা জানলে প্রিন্সিপাল ম্যাডাম ওকে স্কুল থেকেই তাড়িয়ে দেবে। এই শুনে প্রীতি খুব ভয় পেয়ে যায়। প্রীতি আর কিছু বলতে পারে না। মাধবী দেবী কাঁচা কঞ্চি দিয়ে অনেকবার করে রাহিলের হাতের তালুতে আঘাত করে। শুধু তাই নয়, তাকে পাঁচশো বার কান ধরে উঠবোস করায়। এমনকি তাকে সারাদিন স্কুলের সামনে ফাঁকা মাঠে প্রখর রৌদ্রের মধ্যে সারাদিন দাঁড় করিয়ে রাখে। রাহিলকে এরকম কষ্ট পেতে দেখে প্রীতির খুবই খারাপ লাগে। এরকম ভাবেই মাধবী দেবী প্রায় প্রত্যেক দিনই রাহিলের উপর অত্যাচার করত।
এমনই একদিন, এই রাহিল, তুমি আজকে আবার প্রীতির পাশে বসেছো কেন? আমি তোমাকে বলেছি না তুমি প্রীতির পাশে বসবে না? তোমার সাথে থেকে থেকে প্রীতি খারাপ হয়ে যাচ্ছে, প্রীতির পড়াশোনাটা নষ্ট করছো তুমি। না ম্যাডাম, আপনি ভুল বলছেন। রাহিল আমাকে পড়াশোনায় অনেক হেল্প করে। যে কোনো পড়া আমি বুঝতে না পারলে রাহিল আমাকে খুব ভালো মতো বুঝিয়ে দেয়। বেয়াদবি করবে না প্রীতি, রাহিল তো নিজেই ক্লাসে পড়া পারে না, ও তোমাকে কি করে পড়া বোঝাবে? তুমি তো খুব বোকা। রাহিল তোমার পাশে সবসময় বসে আর পরীক্ষার সময় তোমার খাতা দেখে লিখে লিখে তোমার চেয়ে বেশি নম্বর পায়। সেটা তুমি না বুঝলেও আমি বুঝতে পারি। না ম্যাডাম, আমরা এরকম কখনোই করি না। আমরা দুজনেই খুবই সৎভাবে পরীক্ষা দিই, আর রাহিল আমার থেকেও অনেক ভালো স্টুডেন্ট। আচ্ছা তাই নাকি? ঠিক আছে রাহিল, তুমি পাত সঞ্চালন তত্ত্বটা ব্যাখ্যা করো তো দেখি। এখানে এসো, টেবিলের সামনে দাঁড়িয়ে পাত সঞ্চালন তত্ত্বটা ব্যাখ্যা করে দাও।
কিন্তু ম্যাডাম, এই চ্যাপ্টারটা তো আমাদের এখনো পড়ানো হয়নি, এই জিনিসটা নিয়ে আমার কোনো আইডিয়া নেই।
স্কুলে পড়ানো হয়নি বলে তুমি বলতে পারবে না? তাহলে তুমি কিভাবে ভালো স্টুডেন্ট হলে? তোমার তো বাড়িতে পড়া হয়ে যাওয়ার কথা, তুমি টিউশন পড়ো না?
না ম্যাডাম, আমি কোনো টিউশনই পড়ি না, আমি তো নিজের পড়া নিজেই পড়ি।
তুমি টিউশন পড়ো না বলেই তো তোমার এই অবনতি। তুমি আমার কাছে টিউশনে ভর্তি হও, মাসে হাজার টাকা করে দেবে, দেখবে তোমার পড়াশোনার অনেক উন্নতি হবে।
আমার বাবার অত টাকা নেই ম্যাডাম, আমার বাবা আমাকে বই খাতা কিনে দিতে পারে না, আর আমি টিউশন পড়বো কিভাবে বলুন তো?
তুমি যদি আমার কাছে টিউশন না পড়ো তাহলে তুমি প্রীতির সঙ্গে আর কথা বলবে না। আমি খুব ভালো করেই জানি তুমি প্রীতির কাছ থেকে সমস্ত নোটস নিয়ে পড়াশোনা করো। পরের দিন অবশ্যই তুমি হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আসবে। আমার কাছে টিউশনে ভর্তি হও, দেখবে তোমার পড়াশোনা ভালো হবে। রাহিল সেদিন স্কুল থেকে বাড়িতে গিয়ে তার বাবা মাকে মাধবী ম্যাডামের কাছে টিউশন পড়ার কথা বলে, কিন্তু রাহিলের বাবার মাসে হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য না থাকায় সে রাহিলকে টিউশনে ভর্তি করতে পারে না। রাহিল মাধবী দেবীর টিউশনে ভর্তি না হওয়ায় সে আরো বেশি রেগে গিয়ে রাহিলের উপর অত্যাচার করতে শুরু করে। এরকম ভাবেই কিছুদিন কাটে। রাহিল আর সহ্য করতে না পেরে স্কুলে যেতে চায় না।
আমি আর পড়াশোনা করবো না বাবা, তুমি আমাকে বই কিনে দাও না, খাতা কিনে দাও না, সেই জন্য আমাকে স্কুলে সবসময় মার খেতে হয়। ছোট ছোট ভুলের জন্য ম্যাডাম আমাকে মারে। আজকে যদি তোমার কাছে অনেক টাকা থাকতো তাহলে হয়তো আমার সাথে এরকম হতো না। এরকম বলিস না রে বাবু, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, মনে জোর থাকলে সব হয়। বই নেই, টিউশন পড়তে পারিস না, তাতে কি হয়েছে? প্রত্যেকদিন স্কুলে যাচ্ছিস তো, তুই চাইলে স্কুলে গিয়েও মন দিয়ে পড়াশোনা করতে পারবি। স্কুলের পড়াগুলো মন দিয়ে শুনলে তাহলেও তো অনেক কিছু মুখস্থ হয়ে যায়। তুই তো জানিসই আমাদের পরিবারের কেউ ভালো পড়াশোনা করতে পারেনি, আমি নিজেও তো অনেক চেষ্টা করেও পড়াশোনা করতে পারিনি, তাই তোকে আমি অনেক কষ্ট করে পড়াশোনা শেখাচ্ছি, তুই এরকম করিস না।
রাহিল তার বাবার মুখে এই কথাগুলো শুনে খুবই উৎসাহিত হয়ে পড়ে। তাই পরের দিন থেকেই সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে। সে যেটুকু সময় স্কুলে থাকে কখনোই সময় অপচয় করে না। লাইব্রেরি থেকে বই নিয়ে সে পড়াশোনা করে, আবার স্কুলে বন্ধুদের বই নিয়েও সে স্কুলে বসেই পড়া মুখস্থ করে, আর ক্লাসের পড়াও সে মন দিয়ে শোনে। এর ফলে রাহিলের পড়াশোনার খুবই উন্নতি ঘটে। এখন মাধবী ম্যাডাম যখনই তাকে কোনো প্রশ্ন করে, সব প্রশ্নের উত্তরই সে ঠিকঠাকভাবে দিতে সক্ষম হয়। তাই মাধবী ম্যাডাম এখন চাইলেও তাকে মারধর করতে পারে না।
একদিন, রাহিল, যাও তুমি আমার জন্য এক বোতল জল নিয়ে এসো। আমি তোমাকে এক মিনিট সময় দিচ্ছি। এই এক মিনিটের মধ্যে যদি তুমি জল না নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে অনেক মারবো। এই শুনে রাহিল খুবই ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে ছুটে জল আনতে চলে যায়, কিন্তু সে এক মিনিটের মধ্যে জল নিয়ে আসতে পারে না। এর ফলে মাধবী ম্যাডাম তাকে অনেক মারধর করতে শুরু করে। এই দেখে প্রীতি প্রচন্ড রেগে যায়। সে আর সহ্য করতে না পেরে লুকিয়ে লুকিয়ে তার ব্যাগ থেকে ফোন বের করে। সে ওই ফোনে সমস্তটাই ভিডিও রেকর্ডিং করে। মাধবী দেবী ক্লাস থেকে চলে গেলে প্রীতি রাহিলকে নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের কাছে যায় এবং ওই ভিডিওটা তাকে দেখিয়ে মাধবী দেবীর অত্যাচারের সমস্ত কথা তাকে বলে দেয়। তুমি স্কুলে ফোন নিয়ে এসেছো কেন আগে সেটা বলো। আর তুমি তোমার নিজের মায়ের বিরুদ্ধে অভিযোগ করছো, তুমি কি পাগল হয়ে গেছো? এটা আমার ফোন নয়, এটা আমার মায়ের ফোন। স্কুলে আসার সময় মা নিজের ফোনটা আমার ব্যাগে রেখেছিল, আর আজকে মা ফোনটা নিতে ভুলে গেছে, সেই জন্য আমি আজকে ভিডিওটা রেকর্ড করতে পেরেছি। আর উনি আমার মা হওয়ার আগে উনি এই স্কুলের একজন শিক্ষিকা, তাই কোনো স্টুডেন্টের সঙ্গে এরকম অত্যাচার করা অন্যায়। আপনি আমার মাকে শাস্তি দিন, আমি এটাই আপনার কাছে অনুরোধ করব। প্রীতির কথা শুনে প্রিন্সিপাল ম্যাডাম সঙ্গে সঙ্গে মাধবী দেবীকে সেখানে ডাকে এবং ওই ভিডিওটা দেখিয়ে মাধবী দেবীকে অনেক ধমক দেয়, এমনকি তাকে চাকরি থেকে বের করে দেওয়ারও হুমকি দেয়। মাধবী দেবী খুবই ভয় পেয়ে যায়। আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আপনি দয়া করে এই ভিডিওটা কাউকে দেখাবেন না। আমি আর কখনো রাহিলের উপর অত্যাচার করব না। আসলে আমার সবসময় মনে হতো রাহিলের জন্য প্রীতির পড়াশোনার ক্ষতি হচ্ছে, আর রাহিল এত গরিব পরিবারের ছেলে হয়েও এত ভালো পড়াশোনা করে, সেই জন্য আমার খুব হিংসা হতো। রাহিল, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। মাধবী দেবী তার কর্মের জন্য খুবই লজ্জিত বোধ করে। প্রিন্সিপাল ম্যাডাম মাধবী দেবীকে একটা সুযোগ দেয়। রাহিলের পারিবারিক অবস্থার কথা জেনে প্রিন্সিপাল ম্যাডাম তার পড়াশোনার সমস্ত খরচ বহন করার প্রতিশ্রুতি দেয়। আর সেদিনের পর থেকে মাধবী দেবী আর কখনোই রাহিলের সঙ্গে কোনো অন্যায় করে না। রাহিল এবং প্রীতি দুজনেই আবার আগের মতো মন দিয়ে একসঙ্গে পড়াশোনা করতে থাকে।